একজন সঠিক মানুষ যদি পাই, তার বয়স বেশি হোক কম হোক, আমি তাকেই বিয়ে করবো। সৎমা খুব কষ্ট দেয় আমাকে, কখনো ভালোবাসে না। আমি শত কষ্ট পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি। যদি ভালো একজন মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, আমার বোনের।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
হাদিসা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো হাদিস আপু থাকেন কোথায়?
থাকি কুমিল্লা।
কুমিল্লা থাকেন।
হুম।
তো হাদিস আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এখন অনেক কষ্টে আছি, সৎমার কাছে থাকি, সৎমা কষ্ট জ্বালা দেয়।
সৎ মানে কষ্ট যন্ত্রণা দেয়।
হুম।
আচ্ছা, বাবা নাই?
বাবা আছে, আম্মু রে ছাইড়া দিয়েছে, আম্মু নানির বাসায় চলে গেছে, বাবা আরেকটা বিয়ে করছে।
বাবার একটা বিয়া করছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাবার একটা বিয়া করে সৎ মায়ের কাছে থাকেন, বাবা কি কাজ করে?
বাবা সবজি বিক্রি করে।
সবজি বিক্রি করে। আপনি কি করেন?
আমি ঘরের কাজ কাম করার সৎমা আমার দিয়ে।
ঘরে কাজ কাম করে, পড়াশোনা করেন না?
হুম। পড়াশোনা করতাম আম্মু থাকতে, আম্মু চলে যাওয়ার পর সৎ মা লেখাপড়া করতে দেয় না।
আচ্ছা, একটু ক্যামেরা আগে কথা বলেন। হ্যাঁ, লজ্জা পান? আগে কখন ইউটিউবে আসছিলেন?
না, আসি নাই।
এই প্রথম?
হুম, প্রথম।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি, মাদ্রাসায় পড়েন নাকি?
না, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ পড়ি, এর জন্য পর্দা করে আছি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো কথা। তো শত কষ্টের মাঝে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন? সৎ মা কোনো ঝামেলা করে না?
হ্যাঁ, পারি। সৎ মা অনেক কষ্ট জ্বালা দেয়, এর জন্য ঠিক মতো খাইতে দেয় না, এক বেলা দিলে আরেক বেলা দেয় না।
তারপরও তা আপনার বয়স কত?
ছোট একটা বোন আছে, বোনটারে জ্বালা যন্ত্রণা দেয়।
আপনার বয়স কত?
বয়স 18।
18। তো বিয়ের বয়স হয়ে গেছে মাশাআল্লাহ। তো কষ্ট না করলে বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী করবো যে আমার ছোট বোন আছে একটা, দায়িত্ব নিতে পারবে, তার কাছে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, মানে বউ বিয়া করলে মানে শালি ফিরি নাকি, এরকম একটা কথা আছে না, ওরকম নাকি?
হ্যাঁ।
মানে শালিকে পালতে হবে, আপনাকে পালতে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো মনে করেন সেই মানুষটা যদি বিবাহিত হয় বা বয়স বেশি হয়,
সে বিবাহিত হোক বয়স বেশি হোক, আমার ছোট বোনের যে দায়িত্ব নিতে পারবে আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
মানে একজন সঠিক মানুষ যদি আপনার দায়িত্ব নিতে পারে, আপনি তার সাথে বিয়ে বসবেন নাকি?
হ্যাঁ।
তো দর্শক আপনারা হাদিস আপুর কথা শুনলেন, তার নাম্বারটা তো 01324910881। আমি নাম্বারটা আবারও বলছি, 01324910881। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।